আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ঈদ তো আর মাত্র কয়েকদিন বাকি, আর কিন্তু বেশি দিন ঈদ হতে বাকি নেই, আর 4 থেকে 5 দিন পরেই কিন্তু ঈদ। তার আগেই আমি সামান্য কিছু ঈদে কেনাকাটা করেছি, সেগুলোই এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কি কি কেনাকাটা করেছি। তো একেবারে এবারের বাজার একেবারেই খুব কম হয়েছে বলতে পারো, খুব অল্প বাজার। প্রতি বছর কিন্তু অনেক কেনাকাটা করি, এবার কিন্তু সেরকম কিছু কেনাকাটা হয়নি বললেই চলে। সামান্য কিছু কেনাকাটা করেছি বাড়ির সবার জন্য। তো চলো একে একে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি কেনাকাটা করেছি। তো এই যে এটা দেখছো, নীলের সঙ্গে হোয়াইট হালকা হালকা প্রিন্ট আছে, এটা হচ্ছে জিমির পাঞ্জাবি, এটা জিমির খাদির পাঞ্জাবি। তো পাঞ্জাবিটা ভীষণই সুন্দর, দেখো ভীষণই সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর। কালারটা কিন্তু খুব সুন্দর, জিমিকে কিন্তু খুব সুন্দর লাগছিল, পরছিল তো। তার সঙ্গে আছে এটা পাজামা। তো এই গেল জিমি। আমি পুরোটা খুলে তোমাদের দেখালাম না, কারণ ভাঁজ করাটা ভীষণই বিরক্তিকর, তাই দেখালাম না। আর এই যে এটা হচ্ছে আব্বার পাঞ্জাবির পাজামা, আর এই হচ্ছে আব্বার পাঞ্জাবি। পাঞ্জাবিটা আব্বা প্রতি বছর সাদাই কেনে, তো এবার কিন্তু পাঞ্জাবিটা একটু অন্যরকম, ব্ল্যাক আর হোয়াইটে, এটা কিন্তু খাদি, ভীষণই পাতলা, ভীষণই সুন্দর, গরমে কিন্তু এটা ভীষণই আরামদায়ক। তো একদিন ঈদের নামাজ পড়ে তারপর কিন্তু সারা বছর আব্বা মসজিদে নামাজ পড়তে যায়, তো গরমে এটা ভীষণই ভালো হবে বলে এটা কিন্তু নেওয়া হলো, কারণ অনেকই পাঞ্জাবি আছে সাদা, তাই এটা একটু অন্য টাইপের নেওয়া হলো। এটাও কিন্তু খাদি। তো চলে গেল, তোমাদের দেখালাম। এবার দেখাচ্ছি শাড়ি। তো শাড়ি কার জন্য কি শাড়ি কিনেছি সেটা তোমাদের দেখিয়েছি। এই যে শাড়ি, এটা হচ্ছে শাড়িটা, দেখো শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর, তসর টাইপের শাড়িটা, কিন্তু তসর না, এটাকে কিছু একটা সিল্ক বলছে, যেহেতু এটা আমরা রামপুরহাটে সিল্ক হাউস থেকে কিনেছিলাম। হ্যাঁ, তো সমস্ত শাড়ি কিন্তু সেখানে সিল্কেরই পাওয়া যায়। তো এটাকে বলছে দেশি সাগর কটন। তো দেখো শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর। শাড়িটা কিন্তু এই যে পুরোটা কিন্তু অফ হোয়াইট কালার, আর গায়ে কিন্তু এরকম ভাবে বুটি বুটি কাজ করা আছে, মানে পুরো একদম অল ওভার বডিতে এভাবে কাজ করা আছে। এখানে কিন্তু ব্লাউজ পিসও আছে, এই যে এই কালারটা কিন্তু হবে ব্লাউজ পিস। আর এদিকে দেখো, এদিকটা হচ্ছে উপরের দিকটা, উপরের দিকটা সরু একটা পাড় আছে, আর এদিকে কিন্তু বড় একটা পাড় আছে, যেটা হচ্ছে নিচের দিকটা, নিচের দিকের পাড়টা কিন্তু ভীষণই সুন্দর দেখতে, কিন্তু পুরোটা নিয়ে কিন্তু শাড়িটা অনেক সুন্দর। এটা সিল্ক হাউস থেকে নেওয়া হয়েছে। এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। আমার শাশুড়ি মায়ের গায়ে কিন্তু এ ধরনের কালার ভীষণই স্যুট করে, ভীষণই ভালো লাগে, তাই জন্য এটা নেওয়া হয়েছে। আরো একটা শাড়ি দেখাচ্ছি, যেটা হচ্ছে একই শাড়ি, এটাও কিন্তু সিল্ক হাউস থেকে নেওয়া হয়েছে। শাড়ি দুটো কিন্তু একই, দুটোই শাড়ি, কালারটা শুধু একটু ডিফারেন্ট, একটু আলাদা। দেখো এটা কিন্তু ভায়োলেটের ওপরে পাড়টা, আর এরকমই বুটিকের কাজ করা আছে, মানে ওপরে বুটি বুটি কাজ করা আছে। এদিকের পাড়টা কিন্তু সরু, একই টাইপের। এটাতেও কিন্তু ব্লাউজ পিস আছে, এই ভায়োলেট কালার। আর এই যে দেখো পুরোটা নিচটা দেখো, এটা কিন্তু নিচের দিকটা ভীষণই সুন্দর। তো এটা হচ্ছে গেল একটা শাড়ি। তো দুটো শাড়ি কিন্তু বডিটা একই কালার, পাড়টা শুধুমাত্র আলাদা। তো এবার তোমরা হয়তো ভাবছো যে আমি দুটো শাড়ি কেন একই রকম নিয়েছি শাশুড়ি মার জন্য। না, দুটো শাড়ি কিন্তু একই নিয়েছি, দুটো শাড়ি কিন্তু শাশুড়ি মার জন্য নয়, এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য। তুতের সঙ্গে যে কাজটা করা আছে পাড়টা, সেটা হচ্ছে শাশুড়ি মা, আর ভায়োলেটের সঙ্গে যে পাড়টা দেওয়া আছে ভায়োলেট, সেটা হচ্ছে আমার মায়ের। তো গেল মা আর শাশুড়ি মার কাপড়। আরো একটা শাড়ি দেখাচ্ছি তোমাদের, যেটা হচ্ছে এটা হচ্ছে প্রিন্টের শাড়ি। প্রিন্টটা দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, যেটা বাটিকের শাড়ি বলে। তো এটা হচ্ছে, এটা কিন্তু, এটাও অফ হোয়াইট, সাদার উপরেই কাজ। দেখো ভীষণই সুন্দর অফ হোয়াইট শাড়িটা দেখাচ্ছি, এরকম পুরোটা এরকম প্রিন্ট করা আছে। তো এই শাড়িটাও কিন্তু শাশুড়ি মার জন্য। এটা একটা সুতির কটন শাড়ি আছে, এটা ভীষণই আরামদায়ক, গরমের সময় বাড়িতে পরা হবে, সেই কারণে এই শাড়িটা নেওয়া হয়েছে। তো সবকিছু তোমাদের দেখিয়ে দিলাম, সবারই একটা একটা করে মোটামুটি কেনাকাটা হয়েছে। তার আগেও কিছু কেনাকাটা করেছিলাম, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখিয়েছি। তো এখানে দেখো আরো একটা ড্রেস আছে, যেটা হচ্ছে ইকো ড্রেস। তো প্রথমেই দেখা ড্রেসে মানে ইয়েলো কালার ড্রেসটা। তো ড্রেসটার দেখো, ড্রেসটার মধ্যে এই যে একটা দোপাট্টা আছে, দোপাট্টাটা খুবই সুন্দর, ভীষণই সুন্দর। এখানে কিন্তু কাজ করা আছে, এভাবে কিন্তু দোপাট্টাটা এখানে একটা দিয়ে তারপরে এটা, তো দোপাট্টাটা কাঁধে নেওয়ার জন্য সেখানে সুন্দর কাজ করা আছে, এখানে পিন দিয়ে সাটিয়ে নিতে হবে, তারপর কিন্তু দোপাট্টাটা এদিকে ঝুলবে। তো এই গেল দোপাট্টা। এবার ড্রেসটা তোমাদের দেখিয়ে দিই। ড্রেসটা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। দেখো এটা পুরোটা কিন্তু ইয়েলো, একটা প্রিন্ট, মানে প্রিন্ট, পুরোটাই প্রিন্ট, খুব সুন্দর। দেখো রেড গ্রিন দিয়ে ইয়েলোর উপরে প্রিন্ট করা আছে। আর এই যে এটা হচ্ছে নিচেকার স্কার্ট, তো লং স্কার্ট। আর এই যে দেখো সামনের দিকটা ভীষণ সুন্দর, ভীষণই গর্জিয়াস, একদম পুরোটাতে কিন্তু কাজ করা আছে নিচের দিকটাতে, আর অনেকটাই ঘের আছে, অনেকটাই মানে ভীষণই সুন্দর বলতে পারো। তোমাদেরও ভালো লাগবে, আমারও ভীষণ ভালো লেগেছে। আর ইকু সোনার তো ভীষণই মানে ভালো লেগেছে। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে এটা কিন্তু ইকু সোনার। এটা হচ্ছে উপরের মানে লং স্কার্টের উপরের পার্টটা যেটা দেখো, এটা কিন্তু ভীষণই সুন্দর।
তো দেখতে খুব সুন্দর, সামনের দিকে এগুলো ঝুলছে, দেখতে দারুণই লাগছে, এগুলোকে কিন্তু দারুণই লাগবে। তো এটা আমরা কিনিনি, এটা মানে কিনিনি বলতে কিনেছি, কিন্তু এটা শাশুড়ি মা দিয়েছে ইকুকে। তো ড্রেসটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, তোমরা দেখলে তোমাদেরকে অবশ্যই ভালো লেগেছে ড্রেসটা। তো এই কেনাকাটা হয়েছে। আর বাকি অনেকই কেনাকাটা হয় যেগুলো এবার কেনাকাটা হয়নি, তার কারণ হচ্ছে যে আমার ননদের জন্য কেনাকাটা হয়, আরো অন্যান্য সবার জন্য কেনাকাটা হয়। এবারে কেনাকাটার ঝামেলাটা আর নিইনি, কারণ একদমই ভালো লাগছিল না, মন শরীর কোনোটাই ভালো নেই, সে কারণেই কিন্তু কেনাকাটাটা ননদের জন্য কিছু কেনাকাটা করিনি। তাদেরকে নিজের পছন্দ মতো কেনাকাটা করতে বলেছি, তারা নিজেদের পছন্দ মতোই কেনাকাটা করে নেবে, তাই তাদেরটা বাদ আছে আর কি, তাদেরটা আমরা নিজে কিনিনি, ওদেরকে কিনে নিতে বলেছি নিজে পছন্দ করে। তো দেখো তোমাদের দেখিয়ে দিলাম টুকটাক যেটা কিনেছিলাম সেটা। আরো কিছু অনলাইন আছে যেগুলো আসবে। তো যাই হোক, এখন যেগুলো ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম, কারণ ঈদ তো চলে এসেছে সামনে কয়েকদিন পরই তোমরা হয়তো ভাববে আমি কি কেনাকাটা করলাম, তোমাদের দেখালাম না। তো চলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে বলো না। আর কার ড্রেসটা সব থেকে ভালো লেগেছে, কোন ড্রেসটা তোমাদের পছন্দ হয়েছে, তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে ছোট্ট একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।